নিয়ে যাবো কেন ও আগে খারাপ কাজ করছে বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে

দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন আমি কিন্তু আর আমার বাসা নিয়ে যাব আমার বউকে খাইতে দেন এই যে নিয়ে যামু আমার বউ আমি নিয়ে যামু কেন যাবে না আমার সাথে ও আগে খারাপ কাজ করতো আর সবকিছু জানার পর মাফ করে দিছি তুই আমি খারাপ কাজ করিছি খারাপ যাও না আমি খারাপ নই খামু আমি টাওয়ারে যাইবার দিন না না তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে তোমার যাইতে মন চাই তুমি যাওগা কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই না

উনি থানা আমাদের কালিয়া কুথা যাবে আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে উনি কথা হইলেই কয় কাছে যাইবো এসপি রে দি আমারে ধরায় গো না ঘুম পাড়াই উনি তোরা থানা আসতে কেন আমি আবারো বলে যাচ্ছি আমি যদি এখান থেকে যাই এই যে জামেলা দেখতাছেন না আমি যদি ঢাকা ঢুকি ভাই সে আমাকে এক প্রকার মনে করেন এ করে ফেলতে পারে কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি ওই যে রিয়াজ ভাইরে ফোন দেয়া কইছি ভাই আরে কোনো শাক্কার দিতে না করেন আর মাথা একটু লাগবেছি জামেলা বেশি ওরা আম বাসায় নিয়ে যায় ওরা আব্বার মা আসতেছে ঠিক আছে

একটা কথা বলি ও আমার ওয়াইফ না আমি ওরে নিয়ে যাবো তো আমাকে ছোট লোক কেন বলতেছে আমি তার এগুলো জানি না আমার এক ব্যাসম্যান আমাকে বললো ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে আমি তো বলতে পারো না আমি রিল্যাক্সে যাইতেছি কারণ ও আমার বাসায় যাওয়ার কথা ওর বাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন ওর রাগ বেশি ওর ভাইও বলছে যে রাগ বেশি ভাই তুমি ওর একটু ফোন দিয়ে আসতে বলো

না আমি ওপেন করবো কেন তুমি আমার বউ আমি কেন ওপেন করবো কেন আমি না তো ও আমার ব্যাপারে যা বলছি ভাই আমি মাইনা নিলাম ঠিক আছে